দারাজ থেকে মিস্ট্রি বক্স কিনে কম দামে প্রোডাক্ট পাচ্ছেন, কিন্তু ভিডিওতে বা বিভিন্ন চ্যানেল, পেজ কিংবা গ্রুপে দেখতে পাচ্ছেন অনেক দামি দামি প্রোডাক্ট তারা পাচ্ছে। কিভাবে আপনার ক্ষেত্রে কম দামি প্রোডাক্ট আর যারা বিভিন্ন গ্রুপ বা চ্যানেলে ভিডিও দিচ্ছে তাদের ক্ষেত্রে দামি প্রোডাক্ট পাচ্ছে, আজকের ভিডিওতে জানতে পারবেন। আর আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও দামি প্রোডাক্ট পাবেন এর পরবর্তী মিস্ট্রি বক্সগুলো থেকে, যদি এই ভিডিওতে দেখানো প্রসেস ফলো করে সেই নিয়মে অর্ডার করেন তাহলে। আর ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে হয়তো এরকম কিছু মিস করে ফেলবেন, যেটার কারণে আপনি সঠিক নিয়মে অর্ডার করতে পারবেন না এবং ভালো প্রোডাক্ট আবারও মিস করে ফেলবেন। সো একটু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার, কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সেটা জানার জন্য চ্যানেল And360 subscribe করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। আরেকটা বিষয়, একটা গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যেখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ দেওয়া হয়। সো ওই গ্রুপে যদি জয়েন থাকেন তাহলে ওখানে দেওয়া লিঙ্ক থেকে আপনি সরাসরি মিস্ট্রি বক্সের পেজে চলে যেতে পারবেন। ভালো প্রোডাক্ট মিস্ট্রি বক্স থেকে পাওয়ার জন্য আপনাকে কখনোই সেলার মিস্ট্রি বক্স নিলে হবে না, অরিজিনাল মিস্ট্রি বক্স নিতে হবে। সেলার বক্সের নিচে বাই নাওয়ের বাম পাশে চ্যাট অপশন এবং সব অপশন, এই দুটো অপশন থাকে এবং এটার যে নাম লেখা রয়েছে 59 টাকার নিচে, ওইখানে বাম পাশে মল অপশন থাকবে না এবং 100% অথেন্টিকেশন যে একটা অপশন থাকে সেটাও এখানে নেই। অরিজিনাল মিস্ট্রি বক্স এইগুলো, এটা দেখেন বাই নাও এবং অ্যাড টু কার্টের বাম পাশে কোনো চ্যাট অপশন নেই কিংবা সব অপশন নেই। এছাড়াও যদি এখানে খেয়াল করেন, দেখেন মিস্ট্রি বক্স নাম লেখার বাম পাশে দারাজ মলের একটা অপশন রয়েছে এবং এর নিচে এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট এটা লেখা রয়েছে। দারাজের 100% অথেন্টিকেশন যে সার্টিফাইড চিহ্নটা সেটাও এখানে রয়েছে। সো এই বিষয়গুলো খেয়াল করে আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট পাবেন। কখনোই এই ধরনের সেলার বক্সগুলো নেবেন না। একটু আগে যে অরিজিনাল বক্স দেখাচ্ছিলাম ওই ধরনের বক্সগুলো নিলে ভালো প্রোডাক্ট পাবেন। সো সেলার বক্সের নিচের দিকে বাম পাশে সব অপশন থাকে, চ্যাট অপশন থাকে এবং একইভাবে উপরেও কিন্তু বেশ কিছু চিহ্ন রয়েছে। নামের বাম পাশে দারাজ মলের অপশন, 100% অথেন্টিকেশন অপশনগুলো রয়েছে। সো এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এইটাতেও দেখেন এখানে সেলার মিস্ট্রি বক্স যে দেওয়া হয়েছে সেটার লিঙ্ক দেওয়া হয়েছে এবং এখানেও দেওয়া রয়েছে যে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না সেলার মিস্ট্রি বক্স থেকে। এবং বিভিন্ন গ্রুপে আপনারা পাবেন সেলার মিস্ট্রি বক্স দিচ্ছে কিন্তু হয়তো জানিয়ে দেয় না। তবে আমাদের যে গ্রুপটার কথা ভিডিওতে বলা হয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পাবেন। এখানে দেখেন অরিজিনাল মিস্ট্রি বক্স দিলেও বলে দেওয়া হয় লিঙ্ক সহ যে এটা অরিজিনাল মিস্ট্রি বক্স, এটা নিলে ভালো প্রোডাক্ট পাবেন। সো মূলত ইউটিউব কিংবা ফেসবুকে যে ভিডিওগুলো আপনারা দেখেন ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ওইগুলো দারাজের অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স, যেগুলো বিভিন্ন ক্যাম্পেইনের সময় দেয়, মাঝে মধ্যে খুব কম দেয়। তবে সেলার মিস্ট্রি বক্স প্রায় সময় পাওয়া যায়। সো বেশিরভাগ সবাই এই ধরনের সেলার মিস্ট্রি বক্সগুলো অর্ডার করে ফেলেন এবং চাবি রিং কিংবা মানি ব্যাগ, ওয়ালেট এই ধরনের প্রোডাক্ট পান এবং প্রতারিত হন। সো অবশ্যই সবসময় খেয়াল রাখবেন দারাজের অরিজিনাল মিস্ট্রি বক্স চিনে সেগুলো অর্ডার করবেন এবং ভিডিও ডেসক্রিপশন দেওয়া গ্রুপে জয়েন থাকলে ওখানে কিন্তু বলে দেওয়া হয় কোন মিস্ট্রি বক্সটা নিলে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে সেটা। সো আজকের এই মিস্ট্রি বক্সের ভিডিওটা দেখার পরে হয়তো আর কেউ সেলার মিস্ট্রি বক্স নিতে চাইবেন না এবং কিভাবে ভালো প্রোডাক্ট পাওয়া যায় বিভিন্ন ভিডিওতে দেখেছেন ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে সেটাও জানতে পেরেছেন। এবং এই যে গ্রুপটার কথা বললাম, অবশ্যই গ্রুপটাতে জয়েন থাকবেন, সেখানে জানিয়ে দিবে কোনটা নিলে ভালো হবে কোনটা ভালো না। সো ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, হেল্পফুল মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।